আমার পৈতৃক টিনশেড বাড়ি জরাজীর্ণ হওয়ায় 275 শতক সম্পত্তিতে বিল্ডিং বাড়ি করার জন্য পৌরসভা হইতে পঞ্চমতলা বিল্ডিং এর নকশা অনুমোদন করি। স্থানীয় কমিশনারের অনুমতিক্রমে 2/5/2023 ইং তারিখে আমার পুরাতন টিনশেড বাড়ি ভাঙ্গিয়া 15/7/2023 ইং তারিখে বেলা আনুমানিক 11 ঘটিকার নতুন করে বিল্ডিং নির্মাণ শুরু করিলে আলহাজ এর ভাতিজা সুমনের নির্দেশে আসামিরা আমার বাড়িতে আসিয়া নির্মাণ কাজে বাধা প্রদান করিয়া আমার নিয়োজিত মিস্ত্রিদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে বাহির করিয়া দিয়া আমার কাছে 10 লক্ষ টাকা চাঁদা দাবি করে। তারা সবাই যুবলীগের ও আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী। উক্ত সময়ে আসামিদের রাজনৈতিক দাপটে ও ভয়ে আমি নির্মাণ কাজ বন্ধ রাখি। আমার বিবাহযোগ্য দুই মেয়ে, দুই ছেলে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি। স্থানীয়ভাবে গ্রাম্য সালিশের সমাধান করার চেষ্টা করেছি, কিন্তু গ্রাম্য সালিশে মানে না। গ্রাম্য সালিশে 1 শতক জায়গা দাবি করে, কিন্তু তারা দলিল আজ পর্যন্ত দেখাতে পারেনি। অথচ আমার 1 শতক জায়গা ইতিপূর্বে দখল করে সেখানে সার্ভিসিং সেন্টার দিয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোখলেছুর রহমান স্বপন, পিতা মৃত মোহাম্মদ আনিসুর রহমান, সাং সূত্রপুর ঈদগাহ লেন, মার্কাজ মসজিদের পূর্ব পাশে, থানা ও জেলা বগুড়া সদর। নিম্ন বর্ণিত সম্পত্তি আমার পৈতৃক সম্পত্তি। এরপর আমাদের পুরাতন বাড়ি অবশিষ্ট জায়গা 275 শতক দখল করার চেষ্টা করিতেছে। এই নিয়ে প্রথমে সেনা ক্যাম্প এর মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করেছি এবং জেলা প্রশাসক, থানা ও ফাঁড়ি এবং র্যাব অফিসে অভিযোগ দিয়েও সমস্যা সমাধান করতে পারিনি। আমার ছোট ভাই ইনসান আলী মুদিখানার দোকান দখল করার চেষ্টা করিতেছে। এখন দেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়, আমি আবার নির্মাণ কাজ দ্বিতীয়বারের মতো শুরু করিলে 18/11/2024 তারিখে বেলা আনুমানিক 12 ঘটিকার আলহাজ বাহিনীর সেকেন্ড কমান্ডার মোহাম্মদ সুমন শেখ মোবাইল মারফতে আমাকে ডেকে নিয়ে এসে আসামিগণ সুমন, তার ছোট ভাই মোহাম্মদ জাকির হোসেন, বয়স 40, পিতা মৃত ফেরদৌস আলম, অজ্ঞাতনামা রতন, স্বপন, বাপ্পু, সাব্বির, সেলিম, পিতা আনসার আলী, সাংমালগ্রাম, বগুড়া সদর থানা সহ আরও অন্য অন্য 7-8 জন ব্যক্তিবর্গ আমাদের নির্মাণ কাজে বাধা দিয়ে পুনরায় আমার কাছে 10 লক্ষ টাকা চাঁদা দাবি করে ভয়ে ভয় ভীতি দেখিয়ে জীবন নাশের হুমকি দেয়। আসামিরা প্রকাশ্য বলে বেড়াচ্ছে, তাদের দাবিকৃত চাঁদা না দিলে আমাকে বিল্ডিং বাড়ি করতে দেবে না এবং আমি সেখানে বিল্ডিং নির্মাণ কাজ শুরু করিলে আমার ছেলে এবং আমার ছোট ভাইকে খুন করার হুমকি ধামকি করিতেছে। আমার শেষ ভরসা এখন আপনাদের মাধ্যমে, সরকারের বিভিন্ন সংস্থার মাধ্যমে আমার এই সমস্যার সমাধান করা ছাড়া আমার আর কোনো উপায় নাই। আমি পারিবারিকভাবে খুবই বিপদগ্রস্ত অবস্থায় আছি। এরপর আমার সমস্যা সমাধান না হলে এই জমির উপর আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নাই। আপনারা জাতির বিবেক, আপনাদের প্রচার মাধ্যমে দেশ ও জাতির কাছে আমার ব্যাপারটি তুলে ধরার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং সন্ত্রাসী সুমন সহ আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি।